ভাই, আপনার জীবনের একটা কষ্টের কথা বলেন।
ভাই, সবচেয়ে বড় কষ্টের কথা কি বলবো, যেটা হচ্ছিল মানুষ এই যে কাতার শহরে নিয়ে আসছে আপন একজন মানুষ, যিনি বলছিল কোম্পানির ভিসা, অথচ সেটা এখন হয়ে গেছে সাপ্লাই কোম্পানি। কাজ কবে দিবে কি না দিবে সেটা জানি না। তবে এটাই হচ্ছিল সবচেয়ে বড় কষ্টের, যে আপনজনও বেইমানি করে, টাকার কাছে সবাই আজকে পর। এটাই হলো আমার বাস্তবের জীবনের একটা বড় কষ্টের বিষয়।
আচ্ছা।
যাক, এটা যেন সবার সাথে না হয়। টাকা সবারই প্রয়োজন আছে, তাই বলে সেটা নিজের লোকের সাথে করা উচিত আমার মনে হয় না। দেখা যাক কি হয়, ভাগ্যে কি লেখা থাকে। আজকে ভাগ্য চাকা ঘোরানোর জন্য আজকে কাতার শহরে আসছি, আজকে বিদেশে আসছি, জানি না কি করতে পারবো, তবে ভাগ্য কোথায় নিয়ে দাঁড় করায় সেটা উপর আল্লাহ তাআলার কাছে ছেড়ে দিয়ে রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা,
দোয়া করবেন আমাদের জন্য, সকল প্রবাসী ভাইদের জন্য।
তো আপনি এখন যদি আলাদিনের চেরাগ পাইতেন তো চেরাগের কাছে কি চাইতেন?
একটাই কথা বলতাম যে চাওয়ার তো মানুষের শেষ নাই, তবে একটা কথাই বলতাম যেন মানুষ সবাই যেন আমাদের যারা প্রবাসী ভাইরা আছে তারা যেন মনের আশা পূরণ করে বা মানে পরিবারের মুখের হাসি ফোটাতে পারে, এটাই আশা করি ইনশাল্লাহ। এই দোয়াটাই চাই, বা এই চেরাগ আলীর কাছ থেকে এটাই চাই যে যেন সকল প্রবাসীর দুঃখ কষ্ট ভুলে যেন সবাই মুখের হাসি ফোটাইতে পারে পরিবারের।
আচ্ছা ভাই, আপনি তো আপনার মাকে ভালোবাসেন, তাই না?
অবশ্যই ইনশাল্লাহ।
তো আপনার মায়ের সাথে এমন একটা স্মৃতি যেটা আপনার এখনো অনেক ভালো লাগে, মানে সবসময় মনে পড়ে, সবথেকে ভালো স্মৃতি আপনার মায়ের সাথে।
আমার সবচেয়ে ভালো স্মৃতি বলতে আমার মা আসলে দুঃখের বিষয় বলতে গেলে কি যে ভাই, আমার আম্মাকে অনেক বছর হলো হারাইছি, আজ থেকে প্রায় 12-13 বছর আগে। তো তারপরেও তার স্মৃতি তো ভোলার না। তবে আমার আম্মা সবসময় একটা কথাই বলতো যে স্মৃতি বলতে সব তো মার সাথে কথা সব মানে সবভাবেই সব রকমই স্মৃতি থাকে। তো আমার আম্মা যখন আমি বাইরে থাকতাম উনি 2 দিন পর পরই ফোন দিত বা একদিন পরে ফোন দিত, বা আমি একবেলা ফোন না দিলে বলতো, বাবা আমার জন্য কি তুই আমার প্রতি কি রাগ করছু যে আমার সাথে কথা বলিস না। এই কথাটা মুখে এখনো আমার কানে ভেসে ওঠে যে আসলে মায়ের বেদনা কতটুকু, আজকে মা হারাইছি বুঝতে পারি।
তো আপনি যদি প্রবাসী মন্ত্রী হতেন তাহলে কি করতেন? প্রবাসীদের জন্য কতটুকু মানে কি করার চেষ্টা করতেন?
আমি প্রবাসী মন্ত্রী হওয়া হয়তোবা হতে পারবো না, তবে আমি যদি হতাম তাহলে আমি একটাই তার কাছে, আমি হতে পারবো না, তবে তার কাছে আমার রিকোয়েস্ট সকল প্রবাসী ভাইদের যেন এই যে দালালের একটা চক্র, এটার হাত থেকে যেন রক্ষাই পায়, যাতে সুষ্ঠুভাবে সঠিকভাবে আমরা এই যে 4 লাখ 5 লাখ টাকা খরচ করে বিদেশে আসি, এই দালালের হাত থেকে যেন আমরা রিস্তার পাই বা মুক্তি পাই, সেই দিকে একটা দৃষ্টি আকর্ষণ করি তার প্রতি, যেন আমাদের সঠিকভাবে এনে সঠিকভাবে কাজ করায়, তাতেই আমরা সন্তুষ্ট ওনার কাছে।